আমরা এক জায়গায় ঘুরতে আসছি, এখন আমার বন্ধু একটা কবিতা আবৃত্তি করব, দেখেন কি বলে।
ঠিক আছে, আমার বন্ধু যা বলছে আমি অবশ্যই কবিতা আবৃত্তি করবো। তার আগে আমি পরিচিত হই। ও আমার বেস্ট ফ্রেন্ড, ইন্টারলিঙ্কে আমরা চাকরি করি, আরিফিন শুভ, এবং আমার এক বেস্ট বন্ধু নাম জুয়েল মাহমুদ। আমরা তিনজন একসাথে আসছি তুরাগ নদীর উদ্দেশ্যে। তুরাগ নদী অনেক দূরে, এই জন্য আমরা ক্লান্ত হয়ে গেলাম। ক্লান্ত ক্লান্ত হওয়ার প্রতিমধ্যে আমরা এক জায়গায় রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার মধ্যখানে আমার বন্ধু বলতেছে একটা কবিতা বলার জন্য। আমি তো কবিতা জানি না, আমার চাচা একটা ছোটো ছোটোবেলা দেখছি একটা কবিতা লিখছে, কবিতার নাম নীলাঞ্জনা। আমি সেই কবিতাটুকু আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে চাই। আর যদি ভালো লেগে থাকে আপনারা আমার এই ভিডিওতে লাইক লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো না লাগলে অসুবিধা নেই, নো প্রবলেম। যাই হোক, আমি বলতে চাচ্ছি কবিতার নাম নীলাঞ্জনা। কতদিন হয় শুনিনি তোমার পায়ে নুপুরের ধ্বনি নীলাঞ্জনা, কোন পথে হাঁটো তুমি নীলাঞ্জনা। আকাশে খুঁজি তারার বেড়ে, হাওয়াই নাকি তুলতো তোমার শাড়ির আঁচল, সেখানেও খুঁজি তোমাকে। বাতাসের গতি রোধ করে প্রশ্ন করি, ওরা বলে জানি না। নীলাঞ্জনা, তুমি কি হারিয়ে গেছ সত্যি আমার জীবন থেকে অনেক অনেক দূরে?